এখানে A B X belongs to A Y belongs to B হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এত সম্পর্ক বিবেচনা করতে হবে। আমাদের এখানে প্রথমে দেওয়া আছে, তুলতে হবে, দেওয়া আছে আমরা তুলে নিলাম এ সমান আর সমান আমরা বের করে নেবো, যেক্ষেত্রে এখানে বলছে সরাসরি অন্বয়, তাহলে এটা বের করে নেবো। এটা বের করে নিলে আমাদের এরকম হবে যে এক্স ওয়াই is to, এটা আমরা নির্ণয় করব। এখন আমরা এখান থেকে নির্ণয় করতে হলে যেহেতু এখানে এরকম আছে, সেক্ষেত্রে আমরা কি করব, অতএব এ ক্রস বি বের করব। এ ক্রস বি বের করলে আমাদের মানগুলো আগে বসাতে হবে। এ এর মান আছে এখানে 3 4, আর ক্রস বি এর মান আছে হচ্ছে 2 4। এটা যদি ক্রস গুণন বের করে এরকম হয় 3 2, আবার হয় 3 4, আবার হয় হচ্ছে 4 2, আবার হয় হচ্ছে 4 4। এখন আমাদের মান এখানে আছে কত, ক্রস গুণনের মান যেগুলো হয়েছে এর মধ্যে থেকে আমাদেরকে ভাবতে হবে এই সম্পর্কটা নিয়ে আমরা অঙ্ক করবো। অতএব আর সমান সরাসরি বসিয়ে দিলাম যে Relation সমান কোনগুলো গ্রহণযোগ্য, এক্স বড় ওয়াই ছোট সেগুলো। এখানে এক্স বড় ওয়াই ছোট, 3 বড় আর এটা ছোট, এটা আমরা নিতে পারি। তাহলে এখানে এটা নেব না, এটাও নেব 4 2, আর এখানে এটা সমান সমান, এটাও নেব না। গ্রহণযোগ্য মানটা হচ্ছে এই দুইটা।